জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। অভিযান এখনো চলছে, বলছে ভারতীয় বিমান বাহিনী। এরপর থাকছে আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করছে চীন ও পাকিস্তান। আরও জানিয়ে দিব পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলো সরে আসবে না ইরান, বলছে আরাগচি। এরপর থাকছে বিশ্বকে প্রথম ড্রোন যুদ্ধ দেখালো ভারত পাকিস্তান। এবং সর্বশেষ জানিয়ে দিব যুদ্ধবিরতিকে ঐতিহাসিক বিজয় বললেন পাক প্রধানমন্ত্রী। শুনছিলেন সংবাদের শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন পাকিস্তান জিন্দাবাদ। অভিযান এখনো চলছে, বলছে ভারতীয় বিমান বাহিনী। অভিযান এখনো চলছে এবং সময় হলে এ বিষয়ে আরো তথ্য জানানো হবে বলে জানিয়েছে ভারতীয় বিমান বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে এক পোস্টে একথা জানিয়েছে দেশটির বিমান বাহিনী। খবর বিবিসির। রোববার দুপুরে ভারতীয় বিমান বাহিনী এক্সে লিখেছে, অপারেশন সিঁদুরের দেওয়া কাজগুলো নির্ভুলভাবে এবং পেশাদারিত্বের সঙ্গে সফলভাবে শেষ করেছে ভারতীয় বিমান বাহিনী। জাতীয় লক্ষ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণভাবে এই অভিযানগুলো চিন্তাভাবনা এবং বিচক্ষণতার সঙ্গে পরিচালিত হয়েছিল। পোস্টে দেশটির বিমান বাহিনী আরও লিখেছে, অভিযান এখনও চলছে, তাই আরও তথ্য পরে জানানো হবে। ভারতীয় বিমান বাহিনী সকলকে জল্পনা কল্পনা এবং যাচাই না করা তথ্যের প্রচার এড়াতে অনুরোধ করেছে। কাশ্মীরের পেহেলগামে গত 22 এপ্রিল সন্ত্রাসী হামলায় 26 জন পর্যটক নিহতের ঘটনায় ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা বাড়ে। এই হামলার নেপথ্য পাকিস্তান দায়ী দাবি করে গত 6 ও 7 মে মধ্যরাতে পাকিস্তান এবং পাকিস্তান শাসিত কাশ্মীরে বিমান হামলা চালায় ভারত। পরে দুই দেশের মধ্যে উত্তেজনা আরও তীব্র হয়। পরে দুই দেশেই একে অপরের সামরিক ঘাঁটিতে আক্রমণ চালানোর কথা বলে। এরপর গতকাল শনিবার সন্ধ্যায় ভারত ও পাকিস্তান দুই দেশের মধ্যে যুদ্ধবিরতি ঘোষণা করে। আফগানিস্তানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করছে চীন ও পাকিস্তান। পাকিস্তান, আফগানিস্তান এবং চীনের মধ্যে একটি ত্রিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এতে আঞ্চলিক পুনর্বিন্যাস এবং চীন পাকিস্তান অর্থনৈতিক করিডর প্রকল্পটি আফগানিস্তানের সম্প্রসারণের বিষয়ে একমত হয়েছে তিন দেশ। খবর the express ট্রিবিউনের। সূত্র জানিয়েছে, কৌশলগত দিক থেকেও একমত হয়েছে যে যদি এই জোট সঠিকভাবে কাজ করে তাহলে আফগানিস্তানে ভারতীয় প্রভাব কেবল কূটনৈতিক মিশনের মধ্যেই সীমাবদ্ধ থাকবে। আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মোত্তাকি চীনের বিশেষ দূত ইউজুয়াং এর পাকিস্তানের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ সাদিকের মধ্যে এক রুদ্ধদ্বার বৈঠকের পর এই সিদ্ধান্তগুলো নিশ্চিত করা হয়েছে। সূত্র জানায়, আফগান তালেবানরা 22 এপ্রিলের পেহেলগাম ঘটনার নিরপেক্ষ তদন্তের বিষয়ে ইসলামাবাদের অবস্থানকে নীরবে সমর্থন করছে এবং ভারতীয় ক্লাব থেকে তাদের দূরত্ব বজায় রাখবে। শুক্রবার এবং শনিবারে একাধিক বৈঠকের পর সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আফগান তালেবানরা কাবুলের চীন ও পাকিস্তানের সঙ্গে ত্রিপক্ষীয় পররাষ্ট্রমন্ত্রীদের ষষ্ঠ দফা আলোচনার আয়োজন করবে।
পারমাণবিক কর্মসূচি থেকে এক চুলও সরে আসবে না ইরান, বলছে আরাগচি। ইরান তাদের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো ধরনের আপোষ বা সমঝোতার পথ খোলা রাখবে না বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি। যুক্তরাষ্ট্রের বিপরীতমুখী অবস্থান এবং সতর্ক বার্তায় অসঙ্গতি নিয়েও কড়া সমালোচনা করেন তিনি। চতুর্থ দফা ইরান মার্কিন পরোক্ষ বৈঠকের আগে ওমানের উদ্দেশ্যে রওনা হওয়ার সময় আরাগচি বলেন, ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে কোনো আলোচনা বা আপোষের প্রশ্নই ওঠে না। তিনি জানান, ইরান তার নীতিগত অবস্থান থেকে এক চুলো সরে আসবে না। রোববার এক প্রতিবেদনে এ খবর দিয়েছে মেয়র নিউজ। রোববার সকালে তেহরানের সাংবাদিকদের তিনি বলেন, আমার সাম্প্রতিক সৌদি আরব ও কাতার সফরের পর আমরা এখনও ওমান যাচ্ছি। আজ সকালেও তেহরানে অতিরিক্ত কিছু আলোচনা হয়েছে। আমরা আশাবাদী এই পূর্বে আমরা একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কাছাকাছি পৌঁছাতে পারব। তবে মার্কিন পক্ষের দ্বৈত বার্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করে আরাগাচি বলেন, দুঃখজনকভাবে আমরা প্রতিপক্ষের পক্ষ থেকে অনেক পারস্পরিক বিরোধী বক্তব্য শুনেছি। যদি সাক্ষাৎকার, অবস্থান ও কথাবার্তায় মিল নেই, আলোচনার টেবিলে একরকম কথা বলছে, বাইরে এসে আরেক রকম, এটাই মূল সমস্যার একটি। বিশ্বকে প্রথম ড্রোন যুদ্ধ দেখালো ভারত পাকিস্তান। পারমাণবিক অস্ত্র সজ্জিত প্রতিবেশী দুই দেশ ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে ড্রোন হামলা। সাম্প্রতিক এই সংঘাতে দুই পক্ষই ড্রোন ও ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে, যা বিশ্বের প্রথম ড্রোন যুদ্ধ হিসেবে অভিহিত করেছেন বিশ্লেষকরা। ভারতের অভিযোগ, গত বৃহস্পতিবার পাকিস্তান তাদের ভূখণ্ড এবং ভারত শাসিত কাশ্মীরে অন্তত 3টি সামরিক ঘাঁটিতে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। যদিও ইসলামাবাদ দ্রুতই এ অভিযোগ অস্বীকার করছে। অন্যদিকে পাকিস্তান দাবি করেছে, তারা গত কয়েক ঘন্টায় অন্তত 25টি ভারতীয় ড্রোন ভূপাতিত করেছে, যেগুলো ইসরায়েলের তৈরি হ্যারপ মডেলের বলে জানিয়েছে পাকিস্তান সেনাবাহিনী। এসব ড্রোন করাচি, লাহোর ও রাওয়ালপিন্ডি সহ বিভিন্ন এলাকায় গুঁড়িয়ে দেওয়া হয়েছে। তবে ভারত বিষয়টি নিয়ে কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া না দিলেও দাবি করেছে তারা পাকিস্তানের একাধিক আকাশ প্রতিরক্ষা রাডার ব্যবস্থা নিষ্ক্রিয় করেছে। পাকিস্তান অবশ্য এই দাবি প্রত্যাখ্যান করেছে। বিশ্লেষকদের মতে, দুই দেশের দীর্ঘদিনের সংঘাত এবার এমন এক পর্বে পৌঁছেছে যেখানে ড্রোন ও মানববিহীন প্রযুক্তি কেন্দ্রীয় ভূমিকা নিচ্ছে। যুদ্ধবিরতিকে ঐতিহাসিক বিজয় বললেন পাক প্রধানমন্ত্রী। ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসার পর শনিবার গভীর রাতে জাতির উদ্দেশ্যে প্রথমবারের মতো ভাষণ দেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তিনি এই যুদ্ধবিরতিকে পাকিস্তানের ঐতিহাসিক বিজয় হিসেবে উল্লেখ করেন। খবর বিবিসির। ভাষণে তিনি যুদ্ধবিরতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনের জন্য মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশংসা করেন এবং সৌদি আরব, চীন, তুরস্ক, কাতার ও যুক্তরাজ্য সহ অন্যান্য দেশকে ধন্যবাদ জানান। চীনকে তিনি অত্যন্ত কাছের, খুব বিশ্বাসযোগ্য বন্ধু দেশ হিসেবে উল্লেখ করে বিশেষভাবে ধন্যবাদ জানান। এছাড়া শাহবাজ বলেন, যুক্তরাষ্ট্র এই যুদ্ধবিরতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। শাহবাজ শরীফ বলেন, আমরা শান্তিকামী রাষ্ট্র, পাকিস্তানে কোটি কোটি মানুষের বসবাস, সবার জন্য লাভজনক হবে ভেবেই আমরা যুদ্ধবিরতির পদক্ষেপ নিয়েছি। তিনি ভাষণে দাবি করেন, পাকিস্তান একটি ঐতিহাসিক বিজয় অর্জন করেছে। এজন্য তিনি সেনাবাহিনী, নৌবাহিনী ও সশস্ত্র বাহিনীর প্রতি কৃতজ্ঞতা জানান। তার ভাষা, দেশের মূলনীতিগুলো তুলে ধরতে সক্ষম হয়েছে আমাদের বাহিনী। ভাষণের শুরুতেই তিনি বলেন, কেউ যদি স্বাধীনতাকে চ্যালেঞ্জ করে তাহলে প্রতিরোধের জন্য যা প্রয়োজন হবে আমরা তা করব। তিনি পাকিস্তানের বিরুদ্ধে আনা ভিত্তিহীন অভিযোগগুলোর নিরপেক্ষ তদন্ত দাবি করেন। শাহবাজ বলেন, ড্রোন দিয়ে পাকিস্তানের উপর হামলা হয়েছে, মসজিদ ধ্বংস করা হয়েছে এবং নিরীহ মানুষের প্রাণ কেড়ে নেওয়া হয়েছে। তবে ভাষণ শুরুর আগে ভারতের পররাষ্ট্র সচিব পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধবিরতির বারবার লঙ্ঘনের যে অভিযোগ তোলেন সে বিষয়ে কোনো মন্তব্য করেনি পাকিস্তানের প্রধানমন্ত্রী। বরং তিনি বলেন, এই যুদ্ধবিরতি চুক্তি সকল পক্ষের কল্যাণে নেওয়া হয়েছে। ভাষণের শেষ দিকে শাহবাজ শরীফ বলেন, কাশ্মীর সহ পানি বন্টনের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে আলোচনার মাধ্যমে সমাধান সম্ভব।